নমস্কার। এই খবরটা দেখার পরে অনেকে কটাক্ষ করে বলছেন, সুজাতা মন্ডল আবার অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডলের কেউ হন না তো আবার? আসলে বিষয় হচ্ছে, আপনাদের অনেকেরই মনে থাকবে, বছর খানেক আগে যখন গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলের নাম সামনে এসেছিল, তখন শোনা গিয়েছিল অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল স্কুলে না গিয়েও বাড়িতে বসে বেতন পান। আর এবার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলকে নিয়ে যে খবর উঠে আসছে, গাই বাছুর নিয়ে দিল্লিতে লুকিয়ে আছেন তো, ভেবেছিলেন অন্তত হাফ প্যান্ট মন্ত্রী হবেন, সেটা হতে না পেরে মানসিক হতাশায় আক্রমণ করছেন। দিলীপ ঘোষের ওপর আক্রমণের ধার বাড়াতেই কয়েকদিন আগেই এই ভাষাতেই সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে তোপ দেগেছিলেন তার প্রাক্তন স্ত্রী সুজাতা মন্ডল। এবার সেই সুজাতা মণ্ডলকে আইনি নোটিশ পাঠাচ্ছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের দাবি, সুজাতা মন্ডল কলকাতার একটি সরকার পোষিত স্কুলের শিক্ষিকা, কিন্তু গত 6 বছর ধরে তিনি একদিনের জন্যেও স্কুলে যাননি। কিভাবে বিদ্যালয়ে না গিয়ে মাসের পর মাস বেতন তুলছেন, সেই প্রশ্ন তুলেছেন বিজেপি সাংসদ। একই সাথে সুজাতার বিরুদ্ধে জেলা পরিষদের মৎস্য বিভাগে 70% হারে কাটমানি নেওয়া এবং বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ সামনে এনেছেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। সুজাতার বিরুদ্ধে চাকরির জন্য টাকা নেওয়ার অভিযোগও এনেছেন বিজেপি সাংসদ। একই সাথে গত এক বছরে তিনবার সুজাতার বিদেশ যাত্রা নিয়েও প্রশ্ন তুলেছেন সৌমিত্র। তাতেই নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে বঙ্গ রাজনীতি। অন্যদিকে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি সুজাতা মণ্ডলের তরফে। একাধিকবার তাকে টেলিফোন করা হলেও তিনি ফোনই ধরেননি।